হ্যালো বন্ধুরা, আমাদের সেই অটো টেম্পুর আরও কিছু অংশ নিয়ে আমরা এসেছি। আমরা হচ্ছে গাড়ির সামনের যে চাকাটা ছিল ওই চাকাটা একটু রং করব। দেখেন চাকাটার হচ্ছে আমরা একদম কালো হয় টায়ারটা, কিন্তু এখানে একটু আলোর কারণে আমরা এখানে একটু খয়েরি রং ব্যবহার করব এবং কালো রং, সাদা রং, এই দিয়েই আমরা এই চাকাটা রং করব। চাকাটার একদিক অ্যাঙ্গেলে আছে, যার জন্য একটু একটু বাঁকা দেখা যাবে। আমরা সেইটাকে সেইভাবেই রং করব যাতে দূর থেকে দেখলে কিছুটা বোঝা যায় যে আসলে সত্যি এই গাড়িটা এখানে ছিল। তো এইভাবে আমরা চেষ্টা করছি চাকাটা আঁকার জন্য। মোটামুটি উপরের দিকে আমার সব ধরনের রং হয়ে গিয়েছে। এখন আমরা একটু ডিজাইন করব। অটোতে কিছু অটোতে কিছু ডিজাইন থাকে, সেটা খুব দামি একটা ডিজাইন, সেটা হচ্ছে রিক্সা পেন্ট বলে। একসময় রিক্সায় কাজ শিল্পীরা এই কাজগুলো করতো, লেয়ার বাই লেয়ার রং দিয়ে শ্যাডো করতো। এখানেও আমি ওই রিক্সা পেন্টের কিছু কাজ করে দেব, তাহলে দেখতে সত্যি অটো টেম্পোর মতোই মনে হবে। চাকাটা রং করার পরে আমরা পরের ভিডিওতে আমরা আবার যেতে পারবো উপরের নকশা কিভাবে করছি রিক্সা পেন্ট। এরপরে বাকি থাকবে গ্লাসে। গ্লাস তো গ্লোসি হয়, সেখানে আলো পড়লে একটু রিফ্লেক্ট করতে পারে, তৈলাক্ত ভাব গ্লাসটা, সেখানে চিকচিক ভাব আসবে। সেটা আমরা এরপরে ভিডিওতে হয়তো দেখাবো, এই ভিডিওতে হয়তো নাই সেই কাজটি। যাই হোক, আমরা চাকা রং করা দেখি। চাকার ভিতরে কিছু নাট বোল্ট আছে, সেগুলো কিছুটা হালকা দেখা যাচ্ছে, সেটার কিছুটা এঁকে দিয়েছি। এরপরে রিংয়ের কাজ চলছে, রিংয়ের কিছু অংশ দেখা যাচ্ছে এবং পিছনের অংশ দেখা যাচ্ছে না। রিংটা করা হয়ে গিয়েছে। এখন আমরা চাকাতে রং করব। এই চাকাতে অনেক ধুলাবালি লাগার কারণে চাকাটা একটু খয়েরি রঙের হবে, কারণ চাকাটা তো নতুন না, নতুন হলে হতো একদম কালো এবং সাদা, কারণ যখন কিনা আনা হয় তখন হচ্ছে গাড়ির চাকাটা একদম পরিষ্কার থাকে। এখন আমরা চাকাটা যেহেতু পুরাতন, সেই ক্ষেত্রে চাকার রং খয়েরি রং দিয়ে ব্যবহার করছি। খয়েরি রঙের সাথে কালো রং ব্যবহার করে চাকাটা রং করব। চাকার মাঝে কিছু বিট থাকে যাতে গাড়িটা স্লিপ না কাটে, তার জন্য সামনের দিক কিছু বিট থাকে। এখন চাকার বিটটা কী দেবো ভেবে পাচ্ছিলাম না। পরে আমাদের যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিতে চাকার বিটটা ভালো বোঝা যাচ্ছিল না, তারপরেও আমরা মোটামুটি বিটটা দিয়ে দিয়েছিলাম চাকার। সব মিলে চাকার বিট করার পরে গাড়ির চাকাটা মোটামুটি আমাদের কাছে দেখানোর মতো হয়েছে। এর ভিতরে আরও অনেক কাজ থাকে, কিন্তু সব কাজ করতে গেলে আরও অনেক সময় লাগে। একটা মোটামুটি একটু ভালো যতটুকু পারা গিয়েছে তার ভিতরে আমরা কাজটা শেষ করেছি। কিন্তু এই গাড়ির ভিতরে আমাদের হাজারো রকমের কাজ আছে, সব কাজ করতে গেলে অনেক সময়ের দরকার। একদম জীবন্ত করতে হলে অনেক শ্রম দিতে হবে, একদম খুঁটে বেছে ওর আলো ছায়াকে বের করে নিয়ে আসতে হবে, তাহলেই নয় এখানে সুন্দর হবে।
এইভাবে ছবিগুলো আঁকার সময় আমাদের হয়ে ওঠে না, আমরা মোটামুটি ছবিটা একটা পর্যায়ে এনেই মানে শেষ করে দিই। এভাবেই আমাদের কাজ চলে সবসময়। তারপরেও সবাই প্রশংসাই করে, খারাপ হয় না, ভালোই হয়। দেখতে থাকেন আমাদের চাকার সামনের অংশ এখন আমরা করে দেখাবো। আমরা প্রথমে খয়েরির হালকা আবরণ টান দিয়ে নিয়েছি, এখন হচ্ছে কালো দিয়ে ওটাকে শ্যাডো করে দিচ্ছি, ভ্যানিশ। এবং এই ভ্যানিশটা নিচের থেকেও হবে, নিচের ভিডিওটা আসেনি কারণ আমি তো হচ্ছে একাই করেছি, ভিডিও করে দেওয়ার মতো কোনো লোক ছিল না। ক্যামেরাটা একটা টেবিলে রেখে কাজটা করছি, কিছু অংশ নিচ থেকে আসেনি। যাই হোক, আমাদের এই অংশের পরে আমরা টায়ারের বিটটা ওই যে দেখেন আমরা এখনই দিয়ে দিচ্ছি, একটু ঢেউ ঢেউ মতো ছিল, এই বিটটা দিলেই গাড়ির চাকাটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে থাকেন আমাদের গাড়ির প্রায় সামনের অংশটা শেষ হয়ে গিয়েছে। গাড়ির যে মার্গারটা ছিল, মার্গারটা একটু আলো পড়েছে, চিকচিক করছে। একটু সামনে একটা ট্যাপ ছিল, ট্যাপটায় একটু গ্লেজ হয়েছে, হেডলাইটটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা উপরের দিক যাব, এই চাকার ছোটোখাটো ফিনিশিং শেষ হলে আমরা উপরের দিক চলে যাব। উপরে শুধুমাত্র গ্লাসের কাজ আছে, আর একটু রিক্সা পেন্টের যে কাজটা, রঙিন রং বেরঙের ডিজাইনের কাজ, ফুল লতা পাতা এঁকে দিলেই আমাদের ছবিটা শেষ হয়ে যাবে। আর বাকি যে কাজ পাশ দিয়ে যে আছে সেগুলো মিন্টু স্যার দায়িত্ব নিয়েছে আর তৃষ্ণা ম্যাডাম দায়িত্ব নিয়েছে, ওরা শেষ করে দিবে। এভাবে আমাদের অটো টেম্পুটা আঁকা চলছে। এটা আমাদের সানরাইজের প্রশাসনিক ভবনের দ্বিতীয় তলায় আছে। নিচতলায় আমরা বেশ কিছু ছবি এঁকেছি, ইতিমধ্যে আপনাদের সব ভিডিওই দেখিয়ে দিয়েছি। আর এই ভিডিওটারও বেশ কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনারা আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করে এখনকার মতো রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।